এক গ্রামে এক কাক থাকতো। তার সবসময়ই খুব খিদে পেত, তাই সে যেইখানে খাবারের গন্ধ পেত সেইখানেই উড়ে চলে যেত। একদিন কাকের খুব খিদে পেয়েছে, সে কোথাওই খাবার খুঁজে পেল না। তাই সে সিদ্ধান্ত নিল যে এই গ্রাম ছেড়ে সে অন্য গ্রামে যাবে, সেইখানে সে খাবার সংগ্রহ করবে। কাক তাই উড়তে উড়তে নিজের গ্রাম ছেড়ে অন্য গ্রামে চলে এলো। আসার পথে দেখলো একটা বড় রসগোল্লা রাজবাড়ির সামনে পড়ে রয়েছে। সে রসগোল্লাটা মনের আনন্দে তার ঠোঁটে করে তুলে নিল, কিন্তু খেলো না। সে ভাবল এইখানে খেলে রাজার বউয়েরা তাকে তাড়া করতে পারে, তাই সে একটা নিরিবিলি জায়গা খুঁজছিল। অবশেষে অনেকক্ষণ ঘোরাঘুরির পর সে একটা গাছের ডালে বসলো। সেই সময় কোথা দিয়ে একটা শিয়াল চলে এলো। সে দেখলো কাকের মুখে একটা রসগোল্লা। সেইটা দেখে ওর খুব লোভ লাগলো, গাল দিয়ে লাল টপকাতে লাগলো শিয়ালটা। শিয়াল তখন ফন্দি করলো যে সে কাকের এই রসগোল্লাটা যে কোনোভাবেই তার কাছ থেকে খাবে। তাই সে জোরে জোরে চিল্লিয়ে কাককে বলল,
আমি সকাল দিয়ে একটাও কাক ভাই বোনদের দেখতে পাইনি। আমার মনটা খুব খারাপ। জানো তো, আমার স্ত্রী আমাকে মারধর করে, ঘরে আমার মন লাগেনি, তাই আমি বাইরে এসেছি কাক ভাইদের গান শুনবো বলে। তোমাদের মিষ্টি গান শুনলে আমার মন ভালো হয়। তুমি একটা গান শোনাবে আমায়?
কাক ছিল খুব ভোলা ভালা, সেই জন্য সে গান শোনাতে গেল। যেই কাকা করে গান শোনাতে লাগলো অমনি রসগোল্লাটা পড়লো মাটিতে। তখনই শিয়াল কপাত করে রসগোল্লাটা তার মুখে ভরে নিল আর কাক কাঁদতে লাগলো। সে তার বোকামির জন্য নিজেকে দোষ দিতে লাগলো।
হ্যাঁ ভগবান, আমার রাজবাড়িতে খেলেই ভালো হতো রসগোল্লাটা। এখানে বদমাশ শিয়ালটা আমার রসগোল্লা খেয়ে নিল রে, খেয়ে নিল, খেয়ে নিল।
তো আমাদের ছোট্ট বন্ধুরা, এই গল্প দিয়ে তোমরা আজ কি শিখলে বলো তো? চট করে কাউকে বিশ্বাস করতে নেই।